তো অনেকদিন হয়ে গেছে ব্যাংকটাতে টাকা জমাইতেছে আম্মু। কয় মাস জমাইছো আম্মু? ওয়াও, এক বছর ধরে জমাইতেছে আম্মু এই টাকা। দেখি এখন ব্যাংকটা আজকে ভাঙবো, কারণ কি গোল্ডের কিছু জিনিস কিনতে চাইতেছি। সো আপনারাও এইটা করতে পারেন, মাসে মাসে জমায় কিছু টাকা জমা হইলে এটাতে গোল্ড কিনে রাখতে পারেন। সো দেখি কত টাকা জমছে আম্মু। সাউন্ড শুনে তো মনে হইতেছে ভালোই জমছে।
এই তো আম্মুর ব্যাংকটা কেটে ফেলতেছি। আসলে অনেক আস্তে ধীরে করে এক বছরে এই টাকাগুলো জমানো হয়েছে। তো দেখি কত টাকা আছে। এক্সপেক্ট তো করতেছি অনেক টাকা হবে। আপনারাও দেখেন কত টাকা পাই আসলে। সো উপর থেকে কেটে নিলাম অ্যান্ড এই যে টাকাগুলো বের হইতেছিল। আসলে যখন বের করতেছিলাম তখন দেখা যাইতেছে 100 টাকার নোটগুলোই অনেক বেশি বেশি। তো অনেকগুলো টাকা হয়েছিল আসলে, এক্সপেক্ট করি নাই এত হবে, কারণ কি খুব রেয়ারলি ফেলা হইতো আর কি টাকা পয়সাগুলা। এই তো পরে দেখেন এতগুলা টাকা দেখে পরে আমার বোনও এসে হেল্প করা স্টার্ট করছে, কজ এগুলা করতে করতে না হলে সারাদিন লেগে যাইতো। টাকাগুলো এইভাবে হাতাইতে খুব ভালোই লাগে, not gonna lie.
চলো এখন সবাই মিলে কাউন্ট করা স্টার্ট করি, দেখি কত টাকা আসে। আচ্ছা, আমি 100 টাকা আলাদা।
সবাই মিলে এখন টাকাগুলা গুছাইতেছি। 1000 টাকার নোট এক জায়গায়, 500 টাকার নোট এক জায়গায়, 100 টাকার নোট এক জায়গায়, এভাবে করে করে আলাদা করতেছি যেন গুনতে আরো ইজিয়ার হয়ে যায়।
তো এগুলো হইতেছে 1000 টাকার নোটগুলো, একটু আলাদা রাখি, পরে গুনবো।
দেখো।
আরো কাছে আসতে হবে। এদিকে এদিকে। না, 100 টাকা শোনা যায় না।
Oh my God, 100 টাকার নোট সব থেকে বেশি।
আপনারা কারা কারা এভাবে টাকা জমান আমাদেরকে জানান তো। লাইক এভাবে টাকা জমায় দেন সব ভেঙে একসাথে এভাবে গোনার মজাটা তো সেই, মানে যদি বোঝানো যেত তাহলে অনেক ভালো লাগতো। সো আপনারাও ট্রাই করবেন। আসলে দেখা যায় কি, এভাবে টাকা যদি না জমানো হয় তাহলে টাকা আর জমে না। হাতে টাকা থাকলেই শুধু খরচ করতে ইচ্ছা করে, যেই টাকাই সাথে থাকে ভাবে আচ্ছা ঠিক আছে খরচ করে ফেলি, কি আর হবে, আর আর টাকা জমে না।
তো এখন আমরা টাকাগুলো কাউন্ট করে দেখি আসলে কত টাকা আসে।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26। আবার একটা কাউন্ট করি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 26,000, 26,000। 1, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 34টা আছে। আরেকটা কাউন্ট দিয়ে দেখি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17। এখানে তাহলে টোটাল 17,000।
অনেক অঙ্ক হয়েছে।
17 আর 26 কত রে? 17 আর 26, 17 আর 26,
43।
43। এখানে 43,000 টাকা। এখন 100 টাকার নোট। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33,
৩০, ৩৯, ৩৫, ৩৬, ৩৭, ৩৮, ৩৯, ৪০, ৪১, ৪২, ৪৩, ৪৪, ৪৫, ৪৬, ৪৭, ৪৮, ৪৯, ৫০, ৫১, ৫২, ৫৩, ৫৪, ৫৫, ৫৬, ৫৭, ৫৮, ৫৯, ৬০, ৬,০০০। পাক্কা ৬,০০০ হয়েছে এখানে।
কত হলো?
দাঁড়াও, ডাবল কাউন্ট দিই। আরে তুই একভাবে ভাঁজ করস নাই।
43।
১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯, ১০, ১১, ১২, ১৩, ১৪, ১৫, ১৬, ১৭, ১৮, ১৯, ২০, ২১, ২২, ২৩, ২৪, ২৫, ২৬, ২৭, ২৮, ২৯, ৩০, ৩১, ৩২, ৩৩, ৩৪, ৩৫, ৩৬, ৩৭, ৩৮, ৩৯, ৪০, ৪১, ৪২, ৪৩, ৪৪, ৪৫, ৪৬, ৪৭, ৪৮, ৪৯, ৫০, ৫১, ৫২, ৫৩, ৫৪, ৫৫, ৫৬, ৫৭, ৫৮, ৫৯, ৬০। তো এখানে ৬,০০০। তো ৪৩ আর ৬,০০০ কত? হ্যাঁ, আগেরটা আর এই 6, 6K।
43 plus 49. 49K?
Yeah.
200 টাকা 150।
Yeah. 3K plus. এই তিনটা মিলে ৪৯,০০০ টাকা।
১ লাখ।
১, ২, ৩, ৪, ৫, এই ৫০, ৫০,৪০০। এই টোটাল হইল এখানে ৫০,০০০। এই টোটাল ৫০,০০০। এখন ভাঙতিগুলা কাউন্ট করি। ৫০০, ৬, ১, ২, ৩, ৪, ৫, ৭০০, ২, ৩, ৪, ৫, ৮০০, ৮৮০ টাকা।
৮৮।
৫০,৮৮০ টাকা। ১০, ২০, ৫০,৯০০ টাকা। ইন টোটাল এখানে ৯০০ টাকা আর এখানে ৫০,০০০। তো ৫০,৯০০ টাকা বের হয়েছে আমাদের ব্যাংকের থেকে।
51, 51 ধরো।
হ্যাঁ, তো ২০০ টাকা কম ৫১,০০০ টাকা। Not bad. এক বছরে যদি এটা করা যায়, it's not a bad thing, right? এভাবে আপনারাও প্রত্যেক মাসে টুকটাক টুকটাক করে জমাবেন, দেখবেন আপনাদেরও হতে পারবে। আর তারপরে দিয়ে যে টাকাটা জমবে সেটা দিয়ে গোল্ডে ইনভেস্ট করে ফেলবেন।